উনিশশো সাতচল্লিশ সাল, যুক্তরাষ্ট্রের রোজওয়েল শহর। একটি অজানা বস্তু আকাশ থেকে ভেঙে পড়ে। সরকার জানায় এটি একটি আবহাওয়া বেলুন। কিন্তু সেই দিন থেকেই একটি শব্দ বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে, UFO.
UFO অর্থ Unidentified Flying Object, অর্থাৎ এমন কিছু যা আকাশে দেখা গেছে কিন্তু নিশ্চিতভাবে চিহ্নিত করা যায়নি। এরপর থেকে বিশ্বের বিভিন্ন প্রান্তে হাজার হাজার UFO দেখার রিপোর্ট জমা পড়েছে। পাইলটরা আকাশে অস্বাভাবিক গতির বস্তু দেখেছেন, রাডারে ধরা পড়েছে হঠাৎ দিক পরিবর্তন করা অজানা উড়ন্ত অবজেক্ট।
দু হাজার চার সালে মার্কিন নৌবাহিনীর পাইলটরা একটি বস্তু পর্যবেক্ষণ করেন যেটি কোনো ডানা ছাড়াই উড়ছে, শব্দহীন এবং পরিচিত কোনো প্রযুক্তির চেয়ে অনেক দ্রুত। এই ঘটনাটি পরিচিত টিকট্যাক UFO ইনসিডেন্ট নামে। বছরের পর বছর এই ধরনের তথ্য গোপন রাখা হয়েছিল, কিন্তু সাম্প্রতিক সময়ে মার্কিন সরকার স্বীকার করেছে সব UFO ব্যাখ্যা করা সম্ভব নয়। তারা এখন এই ঘটনাগুলোকে বলে UAP, আনআইডেন্টিফাইড এরিয়াল ফেনোমেনা। তাহলে প্রশ্ন ওঠে, এই ইউএফওগুলো কি? গোপন সামরিক প্রযুক্তি, প্রাকৃতিক ঘটনা, নাকি ভিন গ্রহের প্রযুক্তি?
বিজ্ঞানীরা বলেন, মহাবিশ্ব এতটাই বিশাল যে সেখানে শুধু পৃথিবীতেই বুদ্ধিমান জীবন থাকা অসম্ভব নয়। কোটি কোটি গ্যালাক্সি, প্রতিটিতে কোটি কোটি তারা। এই হিসাব বলছে আমরা হয়তো একা নই। তবে প্রমাণ? এখনও সরাসরি কোনো প্রমাণ নেই যে UFO মানেই Alien. কিন্তু এমন অনেক ঘটনা আছে যেগুলোর সাধারণ ব্যাখ্যা নেই।
প্রাচীন ইতিহাসেও আকাশ থেকে আসা অজানা বস্তুর উল্লেখ পাওয়া যায়। প্রাচীন ভারতের গ্রন্থে বিমানের কথা বলা হয়েছে। মিশরের ভাস্কর্যে আকাশে ভাসমান বস্তুর চিত্র দেখা যায়। এগুলো কি কল্পনা, নাকি প্রযুক্তির হারানো ইতিহাস? আজকের দিনে UFO নিয়ে গবেষণা আর লুকানো বিষয় নয়। নাসা, পেন্টাগন এবং বিভিন্ন বৈজ্ঞানিক প্রতিষ্ঠান এই ঘটনাগুলো বিশ্লেষণ করছে। কারণ প্রশ্নটা আর হাসির নয়, প্রশ্নটা এখন বৈজ্ঞানিক। যদি ইউএফওগুলো ভিন গ্রহের প্রযুক্তি হয়, তাহলে তারা কেন লুকিয়ে থাকে? আর যদি তারা শুধু অজানা প্রাকৃতিক ঘটনা হয়, তাহলে আমরা এখনও সেগুলো বুঝতে পারিনি কেন? ডকুমেন্টারি হিসেবে আমরা শুধু এটুকুই বলতে পারি, UFO রহস্য এখনও অমীমাংসিত। কিন্তু ইতিহাস বলে, আজকের রহস্যই আগামী দিনের বিজ্ঞান।
তাই পরের বার রাতের আকাশে অস্বাভাবিক কোনো আলো দেখলে ভয় পাবেন না। হয়তো সেটি মানুষের প্রযুক্তি, হয়তো প্রকৃতির খেলা, অথবা মহাবিশ্বের কোনো নীরব বার্তা।